আসছি মানু, বাড়ি চলে যাবো, আর আসবো না। টাটা। দাও, বলছে দাও। ঠিক আছে। হুম, দোকান ঠিক আছে, দোকান। ইলিশ
এটা পয়সা, এটা পয়সা হয়েছে আপনার
বড় কাটো না, বড় কাটো, ওই ওইটা কাটো, ওদিকে একটা।
এক কেজি আড়াইশো, আড়াইশো টাকা করে তিনশো বারো টাকা হয়েছে।
আর এটা এটা ভোলা ভেটকি।
তিনশো টাকা দিন, আর ওটা একশো নব্বই, ঠিক আছে?
না না, আমার হ্যাঁ,
চারশো নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ হবে, অবশ্যই হবে। আপনার জন্য আমি সবসময় আছি।
তোর কথাই আমি তাহলে আমি এদিক ওদিক করি, হ্যাঁ করে দে, খাবার দেবো সাড়ে ছশো টাকা।
এক কেজি ক পিস হবে? স্ট্যান্ডার্ড পিস হলে হ্যাঁ দশ পিস।
আর ইলিশ পর চারটে
আগের দিনই তো নিয়ে গেলাম।
চারটে তোর থেকে নিয়ে গেছে আগের দিনে মনে হয় চারটে মাছ এক কেজি হয়েছিল, খেয়াল আছে? আর ওর থেকে না কার থেকে নিয়েছেন আটশো টাকা করে। হ্যাঁ না কমপ্লেন বলছে দেখাতে বলছে বড় হয়েছে, চারটে যদি এক কেজি হয় আমি এক কেজি নেবো।
না,
খাওয়ার পরে ফোন করবেন যে কাকা তুমি যেটা বলেছিলে।
ওই এইটাই তো নিয়ে গেছিলাম।
তোমার ফোন নাম্বারটা আমার এমনিও নেওয়া দরকার, আমি আসি প্রায় কখনো থাকে না।
হুম, আগের দিন সাতশো টাকা করে নিয়ে গেছি ওর কাছ থেকে। হুম,
দাদা নাম্বারটা দে।
করে চলে এসেছি। আর এখানে আছে আমার মায়ের হাতে পিসল ঘুগনি, ঘুগনি মুড়ি। আর এখানে মাথা কাছে সিঙ্গারা ঝুলছে, এই সিঙ্গারা নিয়ে আসা হয়েছে। চলো খাওয়া দাওয়া করি। আর এখানে আমার সোনা মা, তুমি খাচ্ছ?
হ্যাঁ, নাম্বারটা দিতে বললাম।
সোনা মা খেয়ে নাও, আ
খাও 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 খাও
খাও খাও
খাও খাও, এই পরোটা ফরোটা সব আছে, খাও।
কি খালি ওকে এগিয়ে দিচ্ছে, সব খাবে না নষ্ট করবে।
খাবে খাও দিয়েছি।
আমি লাইন বুঝতে পারি না রে বাপরে।
কয় বাপি
মা যা যা, লেগে যাবে, নোড়া ধরে তুলছে। ও মা, এই একটা এক্সট্রা আলাদা ডিম দিয়েছিল, কোথায় গেল?
ও আচ্ছা,
ও মাছটা পেটি পেটি করে দিয়েছে, কি মোড়া মোড়া পিস করেছে দেখো না।
মাছি আসছে কি রে? সর বাপি সর।
ইলিশ কাতলা পমফ্লেট। এই দেখো আমাদের আনাজ কাটাকাটি হয়ে গেছে, এখানে আলু, এখানে আনাজ কাটা, এখানে দেখো আজকেও আবার পুঁই মেটুলি হবে, যেহেতু তোমাদের দাদাভাই খেতে চেয়েছে, বাবা ইলিশ মাছ নিয়ে এসছে বাজার থেকে, তো সেই কারণে। বাপরে পাটার কি অবস্থা আমার। তো এখানে দেখো কাটাকাটি রান্না বান্না হচ্ছে। এই হচ্ছে গোলে ননি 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 রে। চলো মাছের ঝোল, আলু ভাজা, পুঁই মেটুলি আর তেঁতুলের টাক। ননি ননি ননি, দাঁড়া বড়ি সরাই। ডাক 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 ডাক
আমা আমা দাও
ডাক ডাক ডাক। মামা, ও বড় মা খাও।
মামা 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 দাও।
বলো বম্মা, মামা খাও,
খাও।
বলো, ডাকো,
মামা মামা দাও
খাও
খাও।
পাইলা দিকে হিয়া হিয়া আয় দেখি হিয়া রানী কি করছে। আর মশাই চান হয়ে গেছে,
চলো মানে ভাত খাবো।
আসো পালা, রোদ লাগছে চোখে।
মামা দাও মামা মামা।
এগুলোকে লাগছে।
দাও
ওটাই তো বলছি।
হ্যাঁ ওই যে পাইপগুলো
কি পাইপটা তো, হ্যাঁ
একবার ওইখান থেকে বাইরে বার করে
ওটাই তো বলছি, বাইরে বার করে পাইপটা ওইখানে লাগিয়ে যায়। নোংরা কাটুনি, নোংরা নোংরা নোংরা, এখানে নোংরা নোংরা ওটা মানু।
দাও দাও
হিয়া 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 হিয়ারা কি করছে দেখি চলো তো ছাদে।
এত ডিজাইন করার কি দরকার ছিল?
ইয়া ও ইয়া ওই তো ইদয় কাকা আর হিয়া পিচি,
আর এইটা এরকম করেছে কেন? এটা কি হবে?
আর টান টেনে নিয়ে যাচ্ছে।
ওই তো
একটা করে চাকু দিয়ে একটা করে কাজ হয়।
ওই তো
ইয়া
ছাদে। হিয়া বাজে মেয়ে, হিয়া বাজে মেয়ে।
দা
দিদি রান্না করছে, দিদি রান্না করছে, দিদি নেই।
চলো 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 জংশন বেরিয়ে চলো।
চলো এখন যাবো না, তোমার জন্য নিয়ে এসেছি।
এটা কার?
পরে রোদে চুলটা শুকিয়ে নাও, আবার যাবে, নিচে রোদ নেই। আবার ঢিল ছুটছে, পারে চলো ওদিক দিয়ে চলো, পারে চলো।
এদিকে না এদিকে আছে।
ও মা গো, বাচ্চা মেয়েরা ঢিল ছোড়ে না। চলো ওইদিক দিয়ে হিয়াকে দেখাবো, পেয়া দেখাবো, পেয়া পেয়া, হ্যাঁ ওদিকে পেয়া দেখাবো। তো আজকে রান্না বান্না হচ্ছে এখানে আলু ভাজা আর ইলিশ মাছের ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা, যা ডিম পোটা কাতলা মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, পমফ্রেট মাছের ঝাল, এতে আছে তেঁতুলের টক, ওতে আছে ভাত, এতে আছে মাছের ঝোল, একদম লেজা। আমি খাবো এটা, তাই আমি এই হাতেই তুললাম। এই দেখো রান্না বান্না। চলো। আর এখানে আমার মা এখন ইলিশ মাছ ভাজছে, ফুটছে। আস্তে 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 দাও।
কিটে ফেলে দে, তারপর দেবো।
হ্যাঁ কয় ওই থালাটা আর বারবার ভাত বাড়বো, ওই থালাটা আর ভাত বাড়বো।
কিটে ফেলে দে। হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে।
দাদা ভাইকে এবার ভাত দেবো, ওইখানে ভাতটা দেবো বলো?
এখানে এখানে এত বড় পাতাটা কেউ কাটে?
তাতে কি হয়েছে? তুমি পাতায় খাবে বলেছো।
তুমি খাবে না?
না না
তুমি এখানটা খাও। হ্যাঁ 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 তুমি এখানটা খাও।
না, এক পাতা খেতে নেই দুজনকে।
হুম, তোমার দাদু বলেছিল তো।
ঠিক আছে দেখো না
না না তুমি এদিকটা বসো, তুমি এদিকটা। আ দাও না, দাও না, ভালো লাগবে, ভালো লাগবে। তোমার থালাটা দাও এদিকে, ভাতটা দাও ওখানে।
দেখছি পরে। এই এইটা খোলো তাহলে, আঙুরটা খোলো একটুখানি, আঙুরটা মুড়ে একটুখানি মোড়ো।
হুম
হ্যাঁ মোড়ো, একটুখানি মুড়তে হয় আঙুরটা।
হুম, এটাকে এখানে নাও।
ওইখানে বসাও বসাও বসাও,
ঠিক আছে ঠিক আছে।
এইখানটা বসাও বসাও।
হুম
ঝোলটা, ঝোলটা আর পাতে রং করে দেওয়া যাবে না।
হুম,
চাটনি নিয়ে যাও, দিয়ে যাও।
এইটা এইদিকে দিতে হয়।
তাহলে কি করে বসবো? তাহলে তো বসবো না।
হুম, নেই নেই নেই, তাই নেই নেই। পুঁই শাকটা ঢেলে দাও, পুঁই শাকটা ঢেলে দাও, নাহলে ভালো লাগবে না। এখানে ঢেলে দাও।
ডাঁটার দিকটা আমাকে দিয়ে দাও, তুমি এই এটা নাও।
হুম, ডাঁটা তুমি বেশি খাওনি, তোমার শরীরে দরকার নেই ডাঁটা।
বাবা এনো হয়েছে।
হুম, মাছটা দাও। দুটো করে আলু ভাজা, অত অত না, দুটো দুটো।
হুম
এইটাকে হটাও না।
হুম বাবা ঠিক আছে।
হুম,
মাছ ভাজা কোনো দে,
আমার মা দেখছে।
মাছ ভাজা কোনো দে।
ভাতটা নেবে তো?
হুম এই তো,
আরে ভাতটা তো নাও,
ও একটা পাতা খেতে হবে। বাপরে পাগলা করে দেবে সব পাগলকে নিয়ে ঘর সংসার।
এইটা এইখানে রাখো। ও গোলু রে, কোথায় কাল আছে
একটা পাতায় খেতে হবে
ভাতটা দাও। আবার এই মাছ, আবার
না, যে কোনো একটা নাও, একটা রেখে দাও।
এইটা নিয়ে,
আমার মা দেখলে তো, ওইটাই টিঙ্কুর পছন্দ হলো, আমি যেটা বলেছি।
আর তুমি এটা নিয়ে নাও।
ওটা রাখো, ওটা রাখো। হুম
হুম, না সেইটা ছবিটা
এই দেখো আমাদের খাওয়া দাওয়া। কি রান্না হয়েছে আজকে? পুঁই শাকের তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, কাতলা মাছের ঝোল আর তেঁতুলের চাটনি।
হচ্ছে না ক্যামেরা।
চলো খাওয়া দাওয়া করি।
দাঁড়া
এই দেখ গাগোকে কেউ করে না, গাগো তো মাঠে ঘোরে, গাগোর পিঠে চাপে কত গাগো। গাগোকে করে নেবে বলে হাত বাড়াচ্ছে।
ওরা বলতে পারে
কোথায় যাচ্ছ? গাগোর কাছে।
কাকু
গাগোকে কেউ কোলে নেয় না। কে বসে আছে ওটা?
পাইলাই বাড়ি মানে বাড়ি পাইলে আসো, সন্ধ্যা হয়ে গেছে।
কাকু
হুম।
কাকু।
দেখো চলে যাচ্ছে, কোনো ভয় নেই, একটু সাহস আছে দেখো, মানে গরু গরুটা কাছে চলে যাচ্ছে গে গে,
সানু
একটুও ভয় নেই,
বড় হলে আর না মাছ চলে যাবে মাছ। হ্যাঁ
একটুও ভয় নেই।
ভয় নেই করো না,
না না,
ভয় নেই।
তুই তো আমার সাথে বাড়ি গেলি, মাঠে গেলি হেঁটে হেঁটে, আর তুই কাঁধে করে আসছিস, ঠাম্মার কাঁধে চেপে এলি।
ঘুই
হ্যাঁ ননি
নেই নেই
এদিকে দেখো,
ঘুই
ঘুড়ি। আসছি মানু, বাড়ি চলে যাবো, আর আসবো না, টাটা।
চলো দিকে।
অনেকদিন থাকা হয়ে গেছে, এবার বিদায় বন্ধু, বিদায়। হাপরে
নাও দশ টাকা নাও, দশ টাকা নাও তুমি,
বল আমি দশ টাকা কি করবো, আমাকে একশো টাকা দাও।
তাহলে কুড়ি টাকা দিই তোমায়। তুমি তো একশো টাকা কালকে নিতে গেল না।
দাও বলছে দাও, ঠিক আছে।
হ্যাঁ
হুম দোকান, ঠিক আছে দোকান, হুম
কয় মামলাটা কয়?
ওই তো দাদা আছে পেছনে,
ঠিক আছে।
হ্যাঁ
মা গো, তোমার নাতনি বলছে, ও বলছে একশো টাকা দিচ্ছি দাঁড়াও, বলছে কই দাও,
পেছনে আছে।
টাটা,
পয়সা নেবো ভাব দেখতেছে না।
কুড়ি টাকা কুড়ি টাকা নিয়ে বলছে দোকান।
কালকে খাবে ওটা পয়সা। এবার পয়সা জমাতে হবে, তবে লিপস্টিক কিনতে পারবে।
ননি
মা বাইশ তারিখে বাস করে দিয়েছি।
টাটা, একটা হাম দাও, ওটো একবার, ওটো তো একটা হাম দাও তো।
একটা হাম দাও, একটা এই গালে। বাবরে, আমাকে একটু খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, টাটা, বসো, আসছি। হ্যাঁ আসছি, আনো পয়সা তুলে আসছি। চলো বেরিয়ে পড়েছি।
জ্যাকেটটা পরবে তো, সোয়েটার পরবে তো?
আমি সোয়েটার আনিনি, এরকমই যাবো।
তো কি করে যাবে তুমি ঠান্ডায়?
চলো। ইয়ার কি করছি, আমি সিরিয়াসলি সোয়েটার আনিনি, আমি যাবো, আনতে ভুলে গেছিলাম।
চাদর ফাদর আনলে কি করে যাবে? বাড়ি চল, কোনো বইমেলায় যাবো না, বাড়ি চল।
পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পরের একটা ব্লগে দেখতে পাবে। এখন যাচ্ছি বলেই দিচ্ছি, তাও বইমেলায় যাচ্ছি সিঙ্গুরে। আমাদের এখানে বইমেলা হচ্ছে, তো একটু ঘোরাঘুরি যাচ্ছি। তোমাদের দাদাভাই দশ দিনের জন্য ছুটি নিয়েছে আজকে থেকে, আজকে একদিন, আজকে তো চলো বেরিয়ে পড়ি, তারপর এসে বাড়ি ফিরবো করতে করতে।
কি বলছো?
তো আজকে রাত্রিরের খাবার দাবার দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করবো। রাত্রে আছে ভাত আর মাছের ঝোল। তো চলো বইমেলার ব্লগটা তোমার পরের দিন পাবে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.